হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি কি দেখাতে চাইতেছি। প্রতিদিন বিকালে এদিকে ঘুরতে আসি, সাথে আমি আমার আম্মু সহ ঘুরতে আসি। আমার আম্মুকে দেখে অবশ্যই আপনারা হাসবেন না যে আম্মুটাকে ছোট মানুষ, অবশ্যই সে কোল থেকে নামতে চায় না। অবশ্যই তারপরেও আমি তাকে নিয়ে ভিডিও বানাতেছি। আর নিয়মিত ভিডিওর আমার দেখার জন্য আপনারা আমাকে বলেন যে ভাই আপনার আম্মুকে আমরা দেখতে চাই। একটা ভিডিওতে দেখেছিলেন, অনেকেই আমাকে কমেন্ট করেছেন, কমেন্টের মাধ্যমে বলেছেন যে দেখবেন, অবশ্যই তার জন্য ভিডিও বানাচ্ছি। ইনশাল্লাহ যখন সময় পাই আমি তখনই আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর নিয়মিত আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর আমার আম্মু খুব দুষ্ট মানুষ, সাথেই থাকে, কখনো মনে চাইলে ঘুরতে গেলে ভালো মনে হয়। যাই হোক, অনেক কথাই বলতেছি, আমি আমার আম্মু ঘুরতেছি, বুঝতে পারতেছেন আমার আম্মুকে নিয়ে আমি ভিডিওটা করতেছি কত কষ্ট করে। ভুলবেন না ভিডিওটি লাইক কমেন্ট ফলো করার জন্য, শেয়ারও করে দিবেন, যাতে আমি আমার জন্য বলছি না, আমার আম্মুর উছলায় বলতেছি যে এই ভিডিওটা অবশ্যই আপনারা বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার আম্মু কিছু বলতে চাইলেও বলে না, অবশ্যই ছোট মানুষ কি বলবো, তাই আমার সাথেই রাখছি। এক হাত দিয়ে ভিডিও বানাইতেছি আর এক হাত দিয়ে কোলে নিয়ে রাখছি আমি। আমার আম্মু দেখেন চুপচাপ যেন আছে, কোনো কথা কোনো সাউন্ড নাই, কেননা সে ছোট মানুষ, বেশি কথা বলে না। আর ছোট হলেই আমি চাই না যে তাকে নিয়ে আমি অনেক কিছু করব। আমার আম্মুর একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটাও সবাই অবশ্যই দেখছে। এখন আমার আম্মুকে নিয়ে ভিডিও বানাইতেছি। আমার আম্মু দেখেন চুপ করে আছে, বিকাল হলে আমাকে নিয়ে ঘোরার জন্য ব্যস্ত হয়ে যায়। সবসময় তো আমি সময় পাই না যে আমি আমার আম্মুকে নিয়ে হেরে ভিডিও বানাবো কিংবা ঘুরবো। এখন দেখা যাইতেছে যে বিকাল হয়েছে, আমি দেখেন আমার আম্মু কি করে। আমার আম্মু আমাকে কথা না বলুক, যাই হোক ভিডিও করার জন্য সে আগ্রহ বেশি আরও।
ব্যাকগ্রাউন্ডটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাইতেছি যে পরিবেশটা কেমন। এখানে প্রতিদিন বিকাল হলে অনেক লোকজন থাকে, কম বেশ যাই হোক। শুক্রবার হলে আর কোনো দিন ছুটির দিন থাকলে এখানে লোকজন পর্যাপ্ত পরিমাণ লোক থাকে। তাই আমরা বেশি ঘোরাফেরা না করে এখন রৌদ্র যাতে আমাদের চোখে লাগে ভিডিও বানাইতেছি। সেই সাথে।